এখনো কেউ আসেনি। আমি সকাল সকাল উঠে সমস্ত কাজবাজ কমপ্লিট করেছি। আমি সকাল সকাল উঠিনি, সাড়ে ছটা উঠেছি, এক ঘন্টার মধ্যে সমস্ত কাজবাজ কমপ্লিট করেছি। অনেক লেট করে এসেছে, মানে এতক্ষণ পর সবাই এলো। সাগর এইমাত্র ঢুকেছে জাস্ট এই ব্যাগ হাতে, আর এরা এই দশ মিনিট হয়েছে, এখন বাজে পৌনে দশটা। তো এখানে সবকিছু গোছানো হয়ে গেছে, সব আমি একা হাতে গুছিয়েছি আজকে। ভোগ রান্না করেছি, গুছিয়েছি এগুলো। ঠিক আছে গনু, এটা আমার গনু আছে, একটু মুখগুলো লজ্জা করে খাবি, চাই লাগলে চাইবি, বুঝতে পেরেছেন? স্টুডেন্ট স্টুডেন্ট আমাকে ছাড়া খায় না, চেচে খাবি,
লজ্জা পাচ্ছি তো, চেচে খাবো কি করে?
Hi guys, good morning, hello and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে গণেশ চতুর্থী, সবাইকে শুভ গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো এদিকে দেখতে পাচ্ছ তোমাদের ডেকোরেশনটা আগের দিন দেখিয়েছি, এখন আমি ঠাকুরকে বসাবো। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, এখন গান্নুকে বসাবো। সাড়ে সাতটা বাজে, এখনো কেউ আসেনি। আমি সকাল সকাল উঠে সমস্ত কাজবাজ কমপ্লিট করেছি। আমি সকাল সকাল উঠিনি, সাড়ে ছটা উঠেছি, এক ঘন্টার মধ্যে সমস্ত কাজবাজ কমপ্লিট করেছি। মানে ঘর ঝাড় দেওয়া, মোছা, এটা ওটা সেটা, ঠাকুরের বাসন গোছানো, যা যা ছিল সেগুলো করে নিয়েছি। এখন গান্নুকে বসাই, তারপরে যাবো ভোগটা বানাতে। তো ঝটপট করে ভোগটা বানিয়ে নিতে হবে নটা সাড়ে নটার মধ্যে, কারণ তারপরে গুছিয়ে দশটা সাড়ে দশটা ঠাকুর ঠাকুরমশাই আসবে, তো পুজোর জন্য সব কিছু জোগাড় জান্তি করতে হবে। তো ততক্ষণে বাকিরা হয়তো চলে আসবেন। তো আমার এটা হচ্ছে সকালের লুক, মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এই কর্সেটটা অনেকদিন ধরেই ছিল রাখা, তো ভাবলাম সকালে এটা পরে নিই, পরে তো পাঞ্জাবি পরবোই। তো যাই হোক, আগে গান্নুকে বসাই, বসিয়ে তারপরে বাকি তোমাদের সব কিছু শেয়ার করছি। দেখতে থাকো ব্লগটা।
ডেকোরেশনটা তো আগের দিন রাতেই কমপ্লিট করে রেখেছিলাম। অনেক রাত অবধি জেগেও পরের দিন সকাল সকাল উঠে পড়েছি। উঠে সমস্ত কাজ কমপ্লিট করে এখন গান্নুকে বসিয়ে দিচ্ছি গান্নুর জায়গাতে।
এইটা হচ্ছে এবছরের গন্নু। কেমন লাগলো তোমাদের জানিও কিন্তু, এত কিউট, আমার তো দেখেই একদম গন্নুকে সুন্দর লেগেছে, আমি নিয়ে চলে এসেছি। তো তোমাদের কেমন লাগছে গন্নুকে অবশ্যই জানিও কিন্তু। তো চলো এবার ঝটপট করে ভোগ বানানো শুরু করি, মানে ভোগের আয়োজন শুরু করি।
এখন আমি বসে পড়লাম ভোগের জোগাড়গুলো করে নেওয়ার জন্য। প্রথমেই সবজিগুলোকে গুছিয়ে নিচ্ছি। ভোগে আজকে রান্না করব খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, সঙ্গে একটা পাঁচমিশালি তরকারি, সঙ্গে থাকবে পায়েস, সুজি আর লুচি। অনেক কিছুই করব। ভেবেছিলাম আরও সকাল সকাল ভোগটা রান্না করা শুরু করব। কিন্তু ওই যে আগের দিন অনেক রাত করে শুয়েছি, তাই ভোর ভোর ওঠা হয়নি। ছটার সময় উঠেছি, তারপরে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আমার ভোগের জোগাড় করতে বসতে বসতে সাড়ে সাতটা বেজে গিয়েছিল। আর ভোগ বসাতে বসাতে প্রায় আটটা, কারণ ভোগের জিনিসপত্র গোছাতে হতে একটু সময় লাগবে। গান্নুকে আগের বছর থেকে নিজে হাতে ভোগ রান্না করেই দিই, যেটুকু পারি যেমনভাবে পারি তেমনভাবেই কিন্তু করার চেষ্টা করি। তখন অলরেডি আটটা বেজে গিয়েছিল যখন আমি ভোগ বসাচ্ছিলাম, তখনও কিন্তু কেউ এসে পৌঁছায়নি। সবার আসার কথা ছিল সাড়ে সাতটা থেকে আটটা, কারণ আমি যেহেতু ভোগ রান্না করি এখন, তাই জন্য পুজোর জোগাড়গুলো আর করতে পারি না। সেগুলো ঋষভ, আমার স্টুডেন্টরা, সঙ্গে মাম্পি সবাই মিলেই করে। তো আগের বছর পায়েল ছিল, সমরিতা ছিল, অনেকেই ছিল। তো এবছর কিন্তু ওদের আসার কথা ছিল, তো তখনও সাড়ে আটটা বেজে গিয়েছিল, তখনও কেউ আসেনি। ওরা অনেকটা লেট করেই এসেছে, কিন্তু বাকি জোগাড়টা কিন্তু ওরাই করেছিল। আমি যদিও ভোগের দিকটা সামলেছিলাম, বাকি পুজোর জোগাড়টা পুরোটাই ওরা সামলেছিল। প্রথমেই আমি পাঁচ রকমের ভাজাটা করে নিয়েছি, তারপরে কিন্তু পাঁচমিশালি তরকারিটাও বসিয়ে দিয়েছি। তার আগে মুগ ডালটাও ভেজে রেখেছিলাম।
তো আমার ভোগ রান্না মোটামুটি হয়ে গেছে। এদিকে এখানে সবাই চলে এসেছে, অনেক লেট করে এসেছে, মানে এতক্ষণ পর সবাই এলো। সাগর এইমাত্র ঢুকেছে জাস্ট এই ব্যাগ হাতে, আর এরা এই দশ মিনিট হয়েছে, এখন বাজে পৌনে দশটা।
তুই দেখা এগুলো, দেখা একটু দেখা।
এগুলো আমি করে রেখেছি, এগুলো গাইজ আমি করেছি, ওরা সবাই লেট করে এসেছে।
সব মিথ্যে কথা, সব।
সত্যি কথা টাইম বল, কটা এসেছিস?
ও ইচ্ছা করে না ব্লগে নেয়নি, যখন এসছি আমি এবার বুঝতে পারলাম।
হ্যাঁ, না না, ইচ্ছে করে নিলেও বা কি হবে, তাই তখনও তো টাইম রান্না করে চলে যাবে।
কেমন কি আমি বলেছি সাড়ে আটটা থেকে আটটা ঢুকবো।
এই কটা ঢুকেছিস? নটায় ঢুকেছিস?
আমি বলেছি, আমি বলেছি
নটায়, এখন পৌনে দশটা বাজে, নটায় ঢুকেছিস।
হ্যাঁ, নটায় ঢুকেছি আমি, নটা পনেরোতে।
এই না না আমি বলেছিলাম তো।
তুই তো মিথ্যে কথা, তুই এই জাস্ট পনেরো মিনিট আগে ঢুকেছিস, সাড়ে নটায় ঢুকেছিস তুই।
ব্লগ
আমার প্রমাণ আছে, ওকে ফোন করে জিজ্ঞেস।
ওকে পড়াশোনা আছে পড়াশোনা। এই যে মোদক নিয়ে এসছে।
বরের নাম ধরে ডাকা। বাহ, এই তো দেখেছিস, ভগবান ঠিক ভগবানের জিনিসটা জোগাড় করেই নেয়। হ্যাঁ সাজিয়ে
এই রে তুই, আমি যে তখন বললাম না মোদক এনেছি, তুই তখন
ও শোনেনি, তোকে পাতা দেয়নি খুব একটা।
আমি বললাম দেখ এটা।
যাই হোক, আমার ভোগ রান্না মোটামুটি কমপ্লিট। এবারে পুজোর গোছা গাছা হবে, তারপরে ঠাকুরমশাই আসবে সাড়ে দশটার সময়। এখনো মোটামুটি চারজন এসেছে, আর কেউ আসেনি আপাতত।
তো আজকে ওরা লুচি বেলছে, দাদা কিছুই করছে না।
দিস না, ও তোর তোর ক্যাটাগরি কিন্তু পুরো।
ওই জল জল এক্ষুনি আমার মনে হয়েছিল জল নেই, তাতে জল নেই।
এটা হচ্ছে আমার আজকের লুক, কেমন লাগছে জানিও আমাকে, পুরোটা দেখাতে পাচ্ছি না। আর এদিকে এখন সবাই চলে এসেছে, খুব খারাপ। তো এখানে সবকিছু গোছানো হয়ে গেছে, সব আমি একা হাতে গুছিয়েছি আজকে। ভোগ রান্না করেছি, গুছিয়েছি এগুলো।
ভগবান সহ্য করবে না, ভগবান সহ্য করবে না কিন্তু। ভগবান দেখেছে কিন্তু, উপর ভগবান বসে আছে।
ভগবান আমার দলে, তাই তো ভগবান আমার দলে। তো এগুলো দেখে সুন্দর করে সব কিন্তু গুছিয়েছি আমি, সুন্দর। এরা এখন এসেছে, এরা এখন
মোটেও না, মোটেও না।
ওই পাশে
এদিকে হয়।
ওপাশ থেকে দেখা যাচ্ছে। এরা সব ক্যামেরা হাবাতে, ক্যামেরা দেখলেই হাউ করে ওঠে। তো এখন পুজো হবে, পুজোতে মন দেওয়া যাক।
সুন্দর করে নেও দিক থেকে।
হ্যাঁ, একটু ভালো করে নাও, একটু ভদ্র করে নাও, মুখের সামনে এরকম ঢুকিয়ে
আবার দিয়ে দাও
দেখ ভালোই লাগে ভাবে নিলে।
তোমার মুখে দাও তো একটু ওরকম করে।
দাদা, দাদা আমি সুন্দর করে তোমাকে নেই।
তুই অত দূরে বসেছিস কেন?
দাদা তোমাকে ভাল লাগছে।
নিচে বস।
দাদা দাদা
তুই যেভাবেই নিস আমাকে সেভাবেই সুন্দর লাগবে।
দাদা দাদা
ফোন আমার।
কাঁচা হলুদি দাদা। আসল কাল নেই দেখতে কিন্তু কথা শোনাতে পারো না, ভালো দেখতেই শুধু শোনা।
আসলটা কি ঋষভের কথা বলছিস?
না, ঋষভকে কেন শোনাবো? এই মা, ঋষভটা তো ভালো।
আমাকে বলার সাহস কারণ নেই মামা।
আমার অতিথি এসেছে আমার বাড়িতে, তাই তো, তাই তো বাবা। এখন হাসি দিয়েছে, এখন হাসি, এখন হাসি দিয়েছে। গনু এসে গেছে, গনু, এটা আমার গনু, গনু। পান্ডা এই বস।
কিরে
আমি শুধু দাদা ক্যামেরাটা অন করলে হাবাতের মতো করি না, পিছনে তোমার অনেকে আছে যে তুমি ক্যামেরাটা অন করলেই হা করে থাকে।
তাই দুজনে তোরা দুজনে দুই পাশে বসেছিস, তুই আর ও।
হ্যাঁ
এই রাখে খুলে গেছি মাথা।
দুজনা
এই এ আর এ
আমি মাঝখান দিয়ে ঢুকে দিলাম।
আমার কথাটা শোনো,
ও একবার টানবে তোমাকে, ও একবার টানবে।
দেখি দেখো,
শুধু আমি একজন আছি না যে ক্যামেরাটা অন করলে তুমি হাবাতের মতো ক্যামেরাতে ঢুকে যাই, ঠিক আছে? তোমার পিছনে একজন বসেছে যে ক্যামেরাটা অন করেছে। আর
ব্যাস তো হবেই, প্রত্যেক বছরই হওয়ার কথা।
এই যে, এই যে, এই যে ক্যামেরা হাবাতে, এই দুটো হচ্ছে ক্যামেরা হাবাতে। ক্যামেরা দেখলে আদা আদা করে খালি।
দীপু নেমে গেছে,
বাড়ির পুজো আর বৃষ্টি হবে না এটা হতেই পারে না, বিশ্বাস কর।
ফার্স্ট টাইম ক্লাসে পাইনি, এই ফার্স্ট টাইম পেলাম।
হ্যাঁ
আসনি কেন? দে মা দে,
এ বাবা আমি তো খুলছি কি করে দেখ।
খুলতে এত সময় লাগে।
হ্যালো দিদা, হাই। জায়গা মতো
দাদা এখন কাজ করছে, ততক্ষণে আমরা ভিডিওটা করে নিই।
আমি এসছি দাদা, এখন আবার ভিডিও নেয়।
এই তাই নিজেরাই
ছোবাগুলো সব ছোবা না, সব কাঠ।
হুম, ভিতরে দেয়।
মোটা মোটা ছোবা দিলে তাহলে হয়।
পায়েল ভালো করে দাঁড়াও।
একদন্ত মহাকায় লম্বোদারং গজানন বিঘ্নস্কার পরং দেব হেরম্ভে প্রাণমহম এতৎ গণপাদিত্য যথা সাধ্যং যথা কৃত্যায় নিত্যায় পূজাহং কর্মাহং করিষ্যে। মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্টায় কেউল বান কনক কুণ্ডল বান কিরীটিহারি হিরণ্ময় প্রভুত্ব শঙ্খচক্রায় নারায়ণ দেবায় বিষ্ণুভ্যে যথাসাধ্য যথাকৃত্য নিত্যায়ে দুগ্ধ শর্করা যুক্তায়ে বিষ্ণু।
তো এখানে চলছে এখন যজ্ঞের প্রস্তুতি। এই ফ্যানটা তো চালিয়ে দিতে পারিস। এই এই সুইচটা দে তো, নিচের সেকেন্ড সুইচটা। হ্যাঁ,
বাবা এলোই না না
ভীষণ শান্তিমুখর। বাইরে অনেকে এসছে। এই যে পুরনো চাল ভাতে পারেনি, ভাত যেমন ছিল তার থেকে কমে গেছে আরো।
ভাতে পারিনি না, বেড়েছে, ও বেড়েছে।
এই সাটা বসে বলিস না।
চুরি কর লিয়া রে বাবা, अभी মুখ ঢাক লিয়া।
পিছনে পাগড়ি বেরিয়ে গেল।
কেসন বা আরেকজন এখন মুখ ঢাকবে।
তুই চশমা পরলি কেন? আমাকে বেশ ভালো লাগছে।
ওম এতৎ পায়মগ্ন এন সে স্বাহা।
অনেকেই এসছে, আমি কাউকে দেখাতে পারিনি যেহেতু পুজো চলছিল এতক্ষণ ধরে। তো এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে। এই যে আমাদের গনু, এটা হচ্ছে গনু, পুজো কমপ্লিট। এখানে এই যে সব এখানে বসে পড়েছে খেতে। না, এদের খাওয়া হয়ে গেছে অলরেডি, তাই তো খাওয়া হয়ে গেছে তো। চাটনি তো দেবে না, জল খেয়ে নে, একটু প্রসাদ খেয়ে উপোস ভাঙ। বাবা ওটা কত কিছু করেছে ওর মধ্যে, ওটা আমি ওটা ভালো করে গুলে দিলে আলাদা ব্যাপার। দেখি এখানে আরো অনেকে আছে, আমি সবার মুখগুলো একটু দেখাই। খেয়েছিস তোরা? খেয়েছিস উমা? মুখটা দেখা আগে, ফোনটা সরা। লেট করে এসছে আমার বোন। কই আমার ভাগনা কোথায়? দেখি দেখি দেখি, কান্না করছে। এখানে একটা ভাগনা বসে আছে, একটা ভাগনা ঘুমাচ্ছে, দুটো গণেশ।
খেয়েছিস? খাবি না? এই ঘরে গিয়ে, এই ঘরে গিয়ে বস, দেখি দেখি কারা বসেছে।
যার বাড়ি সে বলবে আমার কি।
দেখি এখানে কারা আছে, একটু মুখগুলো লজ্জা করে খাবি, চাই লাগলে চাইবি, বুঝতে পেরেছেন? খাওয়া দাওয়া করে নে, তারপরে প্রসাদ খাবি, তারপরে গল্প করবো, তারপরে বাড়ি যাবি। বল, এই সুমি খেয়েছিস? লজ্জা করে খাবি, লাগলে চাইবি। খাওয়া গেছে না? এইটুকু খেলে হবে না, লজ্জা করে খেতে হবে, লাগলে চাইতে হবে। এই লজ্জা করে খাচ্ছিস না তো? তুহিন খেয়েছিস? পেট ভরেছে? লজ্জা করে খাসনি তো? সাগর লজ্জা করেই খাবি কিন্তু। বল, কে দাঁড়িয়ে আছে? সুদীপ কেন দাঁড়িয়ে আছে? ডাকছি। লজ্জা করে খেয়েছিস? লজ্জা করে খাবি, লাগলে চাইবি। ঠিক আছে, খেয়ে নে। খেয়েছো তো ভালো করে? ভালো হয়েছে খাবার? ঠিক আছে, পরে হ্যাঁ বসে পড়ো। আমি রান্না করেছি সকাল থেকে। আমি লজ্জা করে খাবি?
পেট ভরে খাবা না অল্প অল্প খাবা?
এগুলো হচ্ছে আমার ওবিডিয়েন্স স্টুডেন্ট, আমাকে ছাড়া খায় না।
আমি বলি শোনো না না
চেঁচে খাবি।
লজ্জা পাচ্ছি তো, চেঁচে খাবো কি করে?
খেয়ে নে।
না
এই লজ্জা করে খাবি না কিন্তু। ভালো হয়েছে? Thank you. আমি মন থেকে ভালো না, ওই জন্য সবকিছু ভালোই হয়। না আমার মুখ না আসলে পরে খেতে পারবো না আমি। আমি
তোমরা খাওয়া দাওয়া করছিস? মিক্সচার খাচ্ছি,
সব ঝাল খেয়ে নিয়েছি।
এই সপ্তাহ নেশা হয়ে গেছে।
কালকে ও ঝাল খেয়ে যা করেছে রে, তোদের আমি কি বলবো, তোকে আমি ভিডিও দেখাবো।
সপ্তাহ খাও খাও ঋষভদা, খাবা তো।
আমি ঝাল খাওয়াইনি, ফুচকা কাকু দিয়ে দিয়েছে। ঠিক কর, আমার ফোনে যা এক্সেস ফটো হবে না।
ঠিক আছে করবো না।
है तेरा, मैं तेरा सपना, तू मेरा वादा है, मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं, बातों में तेरी मैं रात बिताऊं, होठों पे लम्हा लम्हा है नाम तेरा है, तुझको ही गाऊं मैं, तुझको पुकारूं।
গান কর, তুই বল, এখনই কিছু বলবো, তার আগে তুই গান করবি।
স্টেজ ছাড়া মাইক এই যে স্টেজে উঠে পড়ো।
তাড়াতাড়ি গান কর, লোককে দিয়ে গান করালি মাইক।
তোমার জন্য আমার এখানে লেগ পুল হচ্ছে, চলো না বাড়ি।
তুই গান কর, তুই কিন্তু গান করতে পারিস পায়েল।
দাদা প্লিজ, দাদা প্লিজ দাদা,
তুই জানি বড়রা বললে শুনতে হয়, আমি না তো দাদা। তুই আমার কথা অমান্য করছিস, তোর কি সাহস।
মা প্লিজ দাদা, তুমি বন্ধ করো না, আমাকে কেন এরকম পিছনে
মিউজিক হচ্ছে এগুলো, ব্যাকগ্রাউন্ড মিউজিক, তুই না গান শুরু কর আগে। এই টাটা,
টাটা সবাইকে, টাটা।
সাবধানে যাস, পৌঁছে ফোন করি। এই পৌঁছে ফোন করি সবাই। Tata tata.